আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, zub autopack থেকে আমি জসিমউদ্দিন ভূঁইয়া আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে একটি চকলেট ফ্যাক্টরি। ফ্যাক্টরিটির স্থান হচ্ছে উত্তরা। কোনো কারণে এখন ফ্যাক্টরিটি বন্ধ অবস্থায় পড়ে আছে, সে কারণে ফ্যাক্টরিতে যে মেশিন ও যন্ত্রপাতি আছে এসব কিছু বিক্রি করে দেওয়া হবে। যারা এই মেশিন ও যন্ত্রপাতিগুলো কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন, অথবা কোনো উদ্যোক্তা চাইলে এখানে কোম্পানি চালানোর সুযোগ আছে। এই মেশিনগুলোর নাম ভিডিওর নিচে লিস্ট আকারে দেয়া আছে।